সো একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছে। পৃথিবীর ইতিহাসে ইলন মাস্কের মতো ধনী ব্যক্তি আর কখনো হয়নি। তার সম্পত্তি চারশো বিলিয়ন ডলার অতিক্রম করেছে এবং সেকেন্ড লার্জেস্ট যে ধনী ব্যক্তি আছেন জেফ বেজোস, তার সাথে তার সম্পত্তির ডিফারেন্সটা মোটামুটি একশো ষাট বিলিয়নের মতো। ইলন মাস্কের এই যে সম্পদটা বেড়েছে, এটা বেড়েছে স্পেস এক্সের কিছু শেয়ার, ইনসাইডার শেয়ার কিনে নিয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে যেহেতু ডোনাল্ড ট্রাম্পকে এলোন মাস্ক সাপোর্ট দিয়েছিলেন, সুতরাং সামনের যে স্পেকুলেশন যে ডোনাল্ড ট্রাম্পের সময় এলোন মাস্ক হয়তো অনেক রকমের সুযোগ সুবিধা পাবে এবং তার তার শেয়ারের দামগুলো, কোম্পানির শেয়ারের দামগুলো স্টক এক্সচেঞ্জের দাম বাড়তেছে এবং আলটিমেটলি সে এখন চারশো বিলিয়ন ডলারের সম্পদের মালিক হয়েছে এবং সামনে সেটা আরও বাড়বে, সুতরাং তাকে কেউ ধরতে পারবে না। সো এলোন মাস্ক হচ্ছে একজন ব্যক্তি যে নিজের হাতে সেলফ মেড বিলিয়নিয়ার, মিলিয়নিয়ার। তার প্রথম কোম্পানি ছিল পেফল, সেটাকে সে বিক্রি করে দিয়ে এসে তারপরে চারটা কোম্পানি তৈরি করে, স্পেস এক্স, টেসলা, এরকম করে কিছু কোম্পানি তৈরি করে এবং সেগুলো প্রত্যেকটা দেশে সাকসেস হয়। এখন স্পেসে আমরা যে বলি, মানে আগে যেটা হতো একবার গেলে সেটাকে ধ্বংস করে ফেলা, এখন যেটা হচ্ছে মানে বারবার যাওয়া আসা করা যাবে একই যান দিয়ে। সো সেই টেকনোলজি সে আবিষ্কার করছে, সে তৈরি করার চেষ্টা করছে স্পেস এক্স দিয়ে এবং সেখানে সে অনেক সফল হয়েছে। সো তার স্পেস এক্সের যে শেয়ারের দাম কোম্পানিতে, মানে স্টক এক্সচেঞ্জে, সেটা প্রায় আড়াইশো বিলিয়নের উপরে চলে গেছে। এই অবস্থায় সে হচ্ছে পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি এবং সামনে তার সম্পদ আরো বাড়বে। তাহলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একজন সে খুব বেশি যেটাকে বলে এমন কোনো পথে সে হাঁটেনি, সে বেসিক্যালি বিজ্ঞানের যে আগেকার দিনে যে আবিষ্কারগুলো সেগুলোকে সে একটু নতুন করে থিওরিকে নতুন করে মডিফাই করে সে তার এইগুলো কাজগুলো করে। যেমন টেসলা, যেটাকে বলে নিকোল টেসলা, এই জিনিসটা বেসিক্যালি ইলেকট্রিক মোটর ইউজ করে একটা গাড়ি চালানোর বিদ্যাটা, ব্যাটারি টেকনোলজি যেহেতু উন্নত হয়েছে, টেসলা গাড়ি সে তৈরি করতে পেরেছে। কিন্তু মোটরের যে প্রিন্সিপালগুলো এগুলো কিন্তু একশো দুইশো বছরের পুরনো প্রিন্সিপাল, সেগুলোকে সে একটু হয়তো মডিফাই করেছে যাতে কন্ট্রোল অ্যান্ড প্রিসিশনটা নতুন করে নিয়ে আনা যায়, সে সে আনতে পেরেছে। সেজন্য তার টেসলা গাড়ি এখন এত জনপ্রিয় এবং ইলেকট্রিক মোটর সারা পৃথিবীতে এত বেশি জনপ্রিয় হয়েছে। একই রকম করে স্পেস এক্স দিয়ে সে স্পেস যে ট্রান্সপোর্টেশন, যেটা আমরা উনিশশো ষাটের দশক থেকে যেটা চালু হয়েছিল, সেখানে সে যুগান্তরকারী পরিবর্তন এনেছে। সেজন্য এখন প্রাইভেট স্পেসশিপ সেটা স্বপ্ন এখন মানুষ দেখতে পাচ্ছে এবং গ্রহ থেকে গ্রহান্তরে যাওয়ার একটা চিন্তা ভাবনা হয়তো মানুষ শুরু করতেছে, এমন একটা ব্যাপার। সো যেটা বলছি সেটা হচ্ছে তার যে চিন্তা ভাবনাগুলো সেগুলো যুগান্তরকারী অ্যাপ্লিকেশন সাইডে, ইঞ্জিনিয়ারিং সাইডে। তাহলে যে থিওরিগুলো সে ইউজ করছে সেগুলো পুরনো, কিন্তু সেগুলোকে সে অ্যাপ্লিকেশন সাইডে অনেক উন্নতি করেছে। সো অ্যাপ্লিকেশন সাইডে আপনি কি করতে পারছেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। থিওরি থেকে অ্যাপ্লিকেশন সাইডটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট।
সো আমেরিকাতে আগামী চার বছরে যেহেতু এলোন মাস্ক হচ্ছে এখন রিপাবলিকান সেন্ট্রিক একজন অনেক বড় পলিসি মেকিং পজিশনে থাকবে, সুতরাং সেখানে হয়তো যেমন ডোনাল্ড ট্রাম্প বলেছে এলোন মাস্ক এফিসিয়েন্সি, গভর্নমেন্টের যে এক্সপেন্ডিচার সেখানে এফিসিয়েন্সি আনার জন্য তাকে একটা আলাদা মন্ত্রণালয় দিয়ে দিবে। খুব ভালো একটা ডিসিশন, কারণ application side efficiency, control and precision এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমাদের সরকারে যেভাবে লুটপাট হয়, যেভাবে টাকা পয়সার অপচয় হয়, আমাদের সরকারেও অডিট, গভর্নমেন্ট অডিটিং ফার্মগুলো আছে, কিন্তু আমরা জানি অডিটিংয়ে কি হয়, ঠিক আছে? অডিট যখন যায় আমরা জানি কিভাবে টাকা পয়সা সেখানে লেনদেন হয়, মানে দুর্নীতি দমন কমিশন সেটাই হচ্ছে আসলে দুর্নীতির মূল আখড়া বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়। সো পরিবর্তন যদি করতে হয়, পরিবর্তন এই যে আমাদের কি আব্দুল মোমেন না কাকে দুর্নীতি কমিশন, সে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত একজন মানুষ। সুতরাং পরিবর্তন আসতে হলে এরকম গঠনমূলক কাজ, কনস্ট্রাকটিভ কাজ, প্রিসিশন এবং কন্ট্রোল নিয়ে আসা, যে জিনিসপত্রগুলো প্রিসাইজ লোকজনকে, যেমন এলোন মাস্ক, সে চাকরি করেনি, সে প্রথম থেকেই সে এন্টারপ্রেনারশিপে ছিল, লুটপাটের কোনো সুযোগ তার কোথাও ছিল না। হ্যাঁ, ইনফ্লুয়েন্সিয়াল ছিল ডেফিনেটলি, এবং সেটাকে সে ইউজ করে, মানে আইন আদালতকে ইউজ করে সে তার সম্পদগুলো তৈরি করেছে। সো আমাদের এখানে যে যেখানেই আছে, যে যেভাবেই আছে, ইনক্লুডিং আমাদের প্রধান উপদেষ্টা, সবাই লুটপাট করার চেষ্টা কিন্তু করেছে। আমরা যদি হাসিনার বক্তব্য শুনি একরকম কিছু শুনবো, আবার ইউনূসের বক্তব্য শুনলে একরকম কিছু শুনবো। তো সব দিকের বক্তব্য শুনে মোটামুটি একটা কমন গ্রাউন্ডে আমাদের গেলে আমরা দেখতে পাবো যে সবকিছু ডাল মে কুছ কালা হ্যায়, সেটা অলওয়েজই থাকে। সো আপনার কিছু ভিন্ন বক্তব্য থাকবে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।